গাইজ, তো তোমরা গেস্ট করো আজকে আমি কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি আমি এক জায়গায়, কিন্তু এখন বলবো না, তোমরা ভিডিওটা দেখো, ভিডিও শেষে ঠিক জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 3টে বাজতে 10, 3টে বাজতে 10। আমি এখন রেডি হব, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আমরা রেডি হয়ে গেছি। আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর আমার মেয়ে আর আমি দুজনেই ম্যাচিং ম্যাচিং করেছি। বলো সোনা, সোনা পাখি। আমার মেয়ে টুপি পরেছে, হাতি টুপি, হাতি টুপি পরেছে। আই দেখো, আই দেখো, আই দেখো, বু বু। পাপা যাচ্ছে না, বলে দাও তো, বলে দাও মিমিদেরকে, বলে দাও মিমিদেরকে, বলে দাও যে আমার পাপা যাচ্ছে না, আমার পাপা সেই সোমবার আমাদেরকে আনতে যাবে। তো গাইজ, আমার বর আর আমার দেওর ওরা দুজন যাচ্ছে না, কারণ কালকে আমাদের এখানে মাঠে, বড় মাঠে খেলা আছে, ফুটবল খেলা রাত্রে, তাই জন্য ওরা যাচ্ছে না। আর আমরা আজকে যাচ্ছি, আর ওরা যাবে সোমবার আমাদেরকে আনতে। তো কালকের দিনটা আমরা থাকবো, আর পরশু দিন ওদের সাথে চলে আসবো। আজকে আমরা যাবো বাসে করে। আর আমাদের দু মা মেয়েকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি আর আমাদের টোটো আসছে, আর আমার বর যাচ্ছে আমাদেরকে বাস স্ট্যান্ডে ছাড়তে, বাসে চাপিয়ে দিতে যাচ্ছে। আর ওখানেই আমার বাপি আসবে, মানে আমার বরের আব্বু, ও আসবে, ও কাজে গেছে। উনি বলেছেন যে যখন বেরোবে তোমরা তখন আমাকে ফোন করে দেবে, আমি আসবো। তারপর আমরা টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ড। আর এদিকে দেখো আমার বর সামনে আছে, ও যাচ্ছে আমাদের সাথে, আমাদেরকে বাসে চাপাবে বলে। তারপর আমি আর মা বাসে চেপে বসলাম। আর এদিকে বাপি এসেছে আমার মিঠি পাখির সাথে দেখা করতে, যেহেতু দুদিন থাকবো না, বাপি মিঠি পাখিকে দেখতে পারবে না, মিঠি পাখিকে আদর করতে পারবে না। আর এদিকে আমার বর বাসে চাপিয়ে দিয়েছে, আমাদেরকে সিটে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার জন্য একটা চকলেট আর ওই সবুজ মটর আর মুগের ডাল, এই তিনটে আমাদেরকে কিনে দিল। যেহেতু আমি পছন্দ করি এগুলো খেতে, তাই বর বললো এগুলো নিয়ে নাও, তুমি ওখানে গিয়ে খাবে। যেহেতু বর যাচ্ছে না তাই একটু কিনে দিল এগুলো। তো এদিকে বর এদিকে কিনে দেওয়ার পর ও নেমে গেল বাস থেকে। আর মিঠি পাখিকে দেখো ও, তারপর মিঠি এদিকে ওর পাপার সাথে দেখা করে নিল একটু। তারপর আমরা দুজনের পাপাকে টাটা করে দিলাম। তারপর বাস ছেড়ে দিল, আমরা বেরিয়ে পড়লাম। তারপর যেতে যেতে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা দেখো এই যে গ্রামের এই মাঠগুলো জাস্ট দারুণ লাগে, ভীষণ ভালো লাগে আমার, মানে আমি বলে বোঝাতে পারবো না, একটা আলাদাই সুকুন মেহসুস হয় এগুলোকে দেখলে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে, কার কার এরকম ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তো ফাইনালি আমি চলে এলাম, আর আমি এসেছি গুসকরা, আমার শাশুড়ি মায়ের বোনের বাড়ি, মানে আমার খালা শাশুড়ির বাড়ি। তো কেন এসেছি সেটাও জানিয়ে দিই। আসলে আমার বর আর আমার দেওর ওরা দুজন কালকে রাত্রে থাকবে না, ওরা দুজনই খেলা দেখতে যাবে, মাঠে খেলা হবে, বড় মাঠে খেলা হবে, ওরা দুজন খেলা দেখতে যাবে। তাই জন্য আমরা বেড়াতে চলে এলাম। আসলে আমরা দুজনে তো মেয়ে, তো আমরা বাড়িতে একা থাকবো, আর আমার শ্বশুর মানে আমার বাপিও যাবে খেলা দেখতে, তাই জন্য আমরা চলে এলাম বেড়াতে।
তারপর খালামা এখানে চা দিয়ে দেয়, আমরা চা খাচ্ছি। আসলে আমরা যখন এলাম তখনই খালামা আমাদেরকে মাজা দিয়েছিল, আর আমি তখন ভিডিওটা নিতে পারিনি, ঠিক আছে? তো কিছু মনে করো না সবাই। আর এখন চা দিয়েছে, আমি আর মা চা মুড়ি খাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। বাই।